Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
সন্দেশখালি ঘটনার প্রতিবাদে বিজেপির মহিলা মোর্চার বিক্ষোভ কর্মসূচি। শনিবার বিকেলে বিজেপির মহিলা মোর্চার নেতাকর্মীরা সিউড়ি শহর কার্যালয় থেকে মিছিল করে বাসস্ট্যান্ড এলাকায় যান। সেখানে সাময়িক পথ অবরোধ করেন। এরপর ছোট্ট একটি পথসভা করে কর্মসূচি শেষ করে। মূলত সন্দেশখালিতে মহিলাদের নিরাপত্তার দাবি তুলে এবং এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এই কর্মসূচি হয়।
শাহজাহানের চামড়া, শেখ শাহজাহানের চামড়া, শেখ শাহজাহানের চামড়া। সন্দেশখালী সন্ত্রাস মানছি না, মানব না। এই সন্দেশখালীর মা বোনের স্বার্থে মহিলা মোর্চা রাজপথে তৃণমূল তুমি হুঁশিয়ার। সন্দেশখালীর মা বোনের স্বার্থে মহিলা মোর্চা রাজপথে তৃণমূল তুমি হুঁশিয়ার। এই সন্দেশ।
শাহজাহানের বিরুদ্ধে বীরভূম মহিলা মোর্চা লড়ছে, লড়বে। এ সন্দেশখালীর বিরুদ্ধে বীরভূম মহিলা মোর্চা লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্ধুগণ, আপনারা জানেন সন্দেশখালীতে কি ঘটনা ঘটেছে, আর তার পরিপ্রেক্ষিতে বীরভূম মহিলা মোর্চা আজকে বীরভূমের সদর শহর সিউড়িতে তারা প্রতীকী আন্দোলন করছে। আর এই ব্যাপারে আমার
কিছু দিন ধরে, মানে বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি যে সন্দেশখালিতে মেয়েরা চিৎকার করে বলে যাচ্ছে ওদের উপরে কিভাবে অকথ্য অত্যাচার হয়েছে। অনেক দিন ধরে তারা কিন্তু পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিল, তাদের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কোনো কিছু সেটা শোনা হয়নি। আজকে তারা বাধ্য হয়েছে ঝাঁটা নিয়ে হাতে বেরোতে। তারা মিডিয়ার সামনে চিৎকার করে বলছে যেগুলো নাম করছে, আজ পর্যন্ত পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করেনি। একটা মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে মহিলাদের উপরে এইভাবে অকথ্য অত্যাচার চলছে, সে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো একটা কথা বলেননি। সেজন্য আজকে মহিলা মোর্চা এইখানে বিক্ষোভ কর্মসূচি সিউড়িতে আমরা করেছি।
এখন কি করছেন?
এখন আমরা পথ অবরোধ করেছি, আছে আমাদের পথ অবরোধ আছে, বিক্ষোভ মিছিল করলাম যে যতদিন এরপরেও যদি মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও এরকম মহিলাদের উপরে অত্যাচার হবে, শুধু এই সিউড়ির এই রাস্তা না, গোটা পশ্চিমবঙ্গ আমরা এভাবে অচল করে দেবো।
আপনার নাম, আপনার পদ?
আমার নাম রশ্মি দে, আমি বীরভূম জেলার মহিলা মোর্চা প্রেসিডেন্ট।